চাই না, আমরা রক্তপণ চাই, তাহলে তাকে একশো উট দিতে হবে অথবা এক হাজার দিনার দিতে হবে অথবা দশ হাজার দিরহাম দিতে হবে। এইটা যদি রাষ্ট্রীয়ভাবে চালু থাকে বা শরী বিধানের এই বিচারটা যদি থাকে, খুন করা হইতো, তাকেও যদি গলা কাটা হইতো, তাকেও যদি ফাঁসির কাস্টে ঝোলানো হইতো, তাহলে দ্বিতীয়বার আসে ওকে দেখা দেখি সব মানুষ ভালো হয়ে যেত। এটাই আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াতে বলতেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। হে জ্ঞানী মানুষ, তোমরা শুনে পড়লে আপনারা বুঝবেন, এই যে আমাদের দেশে এত হত্যা হচ্ছে, এত খুন হচ্ছে, মানুষ মানুষকে রাস্তাঘাটে মেরে ফেলতেছে সামান্য কিছু টাকার জন্য, সামান্য কিছু অর্থের জন্য, সামান্য একটা অটো ছিনতাই করার জন্য মানুষকে মেরে ফেলে দিচ্ছে, একদম হত্যা করে ফেলতেছে। মাঝে মাঝে এই পুকুরের মধ্যে লাশ ভাসতেছে, নদীতে লাশ ভাসতেছে, ঢাকাতে আপনার হাতির ঝিলে এখানে মাঝে মাঝে এই লাশ ভেসে উঠতেছে। মানে যার যেখানে মনে চাচ্ছে মানুষ মেরে ফেলে রেখে আসতেছে। কিন্তু যদি ওই হত্যার বিচারটা সঠিকভাবে হইতো, ইসলাম আল্লাহ তাআলা যে বিচারটা দিয়েছেন এটা যদি করতো, তাহলে হত্যা করার আগে দশবার ভাবতো যে আমি যদি হত্যা করি তাহলে আমাকে এই করতে হবে, আমাকে হত্যা করবে, তাহলে আর কেউ হত্যা করতো না। তো দেখেন আল্লাহ তাআলা কি বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। হে ইমানদারগণ, তোমাদের জন্য ফরজ করে দিলাম আলাইকুমুল কিসাসু ফিল কতলা, হত্যার বিনিময়ে কিসাস। কেউ যদি হত্যা করে তাহলে কিসাসের বিধান আমি তোমাদেরকে দিয়ে দিলাম। কিসাস মানে হত্যার বিনিময়ে হত্যা। একজন আরেকজনকে মেরে ফেলছে, যে মারছে খুনিকেও তার সাজা হিসেবে কতল করতে হবে। আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল হুররু বিল হুররি, স্বাধীন ব্যক্তিকে যদি হত্যা করা হয় তাহলে তার বিনিময়ে স্বাধীন ব্যক্তিকে হত্যা করা হবে। ওয়াল আবদু বিল আবদি, গোলাম দাস ব্যক্তি যদি কাউকে হত্যা করে অথবা দাসকে হত্যা করছে তাহলে দাস ব্যক্তিকেই তার বিচারের আওতায় এনে তাকেও হত্যা করা হবে। ওয়াল উনসা বিল উনসা, কোনো মহিলা যদি কোনো মহিলাকে হত্যা করে তাহলে মহিলার বিনিময়ে মহিলাকেই হত্যা করা হবে। ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মারুফ। আল্লাহ তাআলা বলতেছেন যদি হত্যাকারীর আত্মীয় স্বজন যারা আছে, যারা বিচার না চেয়ে যদি তারা ক্ষমা করে দেয়, যে ব্যক্তি খুন হয়েছে, হত্যা হয়েছে, নিহত হয়েছে, ওই ব্যক্তির আত্মীয় স্বজন যারা আছে তারা যদি খুনিকে মাফ করে দেয়, ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন, যদি মাফ করে দেয়, ফাত্তিবাউন বিল মারুফ, তাহলে এটা সাদরে গ্রহণ করে নাও।
ও আদাউন ইলাইহি বিইহসান, এবং যেটা পাওনা দেওয়া থাকে এটা সুন্দরভাবে কোনো রকম বার্গেটিং ছাড়া, কোনো রকম সিন্ডিকেট ছাড়া যেটা বিধান আসে এইটা তোমরা সম্পূর্ণ আদায় করে দাও। এটা বিস্তারিত বলতেছি। যালিকা তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমা, আর এটা তোমার প্রভুর পক্ষ থেকে ইহসান করা হয়েছে, সহজ করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথমে বললেন যে হত্যার বিনিময় হত্যা। এখন যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে তার বাবা আছে অথবা তার সন্তানেরা আছে, তারা যদি বলে যে আমার বাবার খুনির আমরা বিচার চাই না, তাকে আমরা মাফ করে দিলাম, আল্লাহ বলতেছেন এই মাফটা তোমরা গ্রহণ করে নাও, ওই খুনিকে আর তোমরা অত্যাচার করিও না, তাকে আর টর্চার করিও না। কেন? এটা তোমার রবের পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হয়েছে। তার আত্মীয় স্বজনও ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তাআলাও ক্ষমা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অথবা এই যে এখানে আরো কিছু আদাউন ইলাইহি বিহসান, যদি কোনো কিছুর বিনিময়ে ক্ষমা করে, যে এমনি এমনি ক্ষমা করব না, এই বিনিময় আমরা চাই, এটা এটারও শরীয়তের মাপকাঠি আছে, কতটুকু কি হবে এটা আলোচনা করতেছি। তো ওই বিনিময়ের বিনিময়েও যদি কি করা হয়, মাফ করে দেওয়া হয়, তা তাহলে তোমরা মাফ করে দাও, আর ওই বিনিময়টা যেন সঠিকভাবে আদায় করে দেয়। খুনিকে বলতেছে যে তোমাকে যে টাকাটা জরিমানা ধরা হয়েছে এটা যেন তুমি সুন্দরভাবে আদায় করে দাও, এটাই বলতেছে নো আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফিফুম মির রাব্বিকুম ওয়া রাহমা, এটা তোমার প্রভুর পক্ষ থেকে একটা দয়া, ইহসান, হালকা করা হয়েছে তোমাদের জন্য। ফামানিয়া তাদা বাদা যালিকা, এরপরেও যদি কেউ বাড়াবাড়ি করে, যে যেই মূল্যটা ধরা হয়েছিল মূল্য আদায় করছে, এরপরেও যাকে হত্যা করেছে তার আত্মীয় স্বজন ওকে পাইছে, রাস্তার মধ্যে ধরে মারছে, এই যে এই কাজটা যদি করে, অথবা খুনিকে বলা হয়েছিল যে তোমাকে তোমার উপরে যে পাওনাটা আছে এটা তুমি আদায় করো, কারণ ও বলতেছে যে আমার পাওয়ার কি কম, আমি তো একজনকে মারছি, দরকারে আরও মারবো, তা টাকা দেবো না, মানে ও আরও পাওয়ার দেখাচ্ছে। তো এইরকম যদি হয়, আল্লাহ বলতেছেন ফামানিয়া তাদা বাদা যালিক, এই বিধান দেওয়ার পরেও যদি বাড়াবাড়ি কেউ করে, ফালাহু আযাবুন আলিম, তাহলে জেনে রাখো আমার আযাব অনেক বড়। চাই না, আমরা রক্তপণ চাই। তাহলে তাকে একশো উট দিতে হবে, অথবা এক হাজার দিনার দিতে হবে, অথবা দশ হাজার দিরহাম দিতে হবে। এটা যদি রাষ্ট্রীয়ভাবে চালু থাকে বা শরী বিধানের এই বিচারটা যদি থাকে, এখন আসেন যে আসলে কোন প্রকারের হত্যা করলে তার বিচারে হত্যাই করতে হয় বা কতলই করতে হয়, এটার ব্যাখ্যা আছে। এখানে তো শুধু আমভাবে বলা হয়েছে যে কতলের বিনিময়ে কতল, তাহলে তার বিনিময়ে তাকেও হাত কাটা হবে। কেউ যদি পা কেটে দেয় তাহলে তার বিনিময়ে তাকেও পা কেটে দেওয়া হবে। কেউ যদি নাক কেটে দেয় তাকেও নাক কাটা হবে। কেউ যদি কান কেটে দেয় তাকে কান কাটা হবে। কেউ যদি জান শেষ করে ফেলে তাহলে তাকেও জান শেষ করে দিতে হবে। এটা হলো বিধান।
তো আসলে কতল হইল পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার, মনে রাখতে হবে এগুলো। এক নম্বরে হলো কতলে আমদ, ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করা, ইচ্ছাকৃতভাবে হত্যা করা এবং যে সমস্ত অস্ত্র দিয়ে সাধারণ মানুষকে হত্যা করা হয় এই সমস্ত অস্ত্র দিয়ে হত্যা করা, এটা হলো এক নাম্বার সিরিয়ালে। যেমন কোনো মানুষকে বন্দুক দিয়ে গুলি করে হত্যা করছে, অথবা দেশীয় অস্ত্র দিয়ে জবাই করছে, অথবা ছুরি দিয়ে তার পেটের মধ্যে ঢোকায় দিচ্ছে, মানে সাধারণত যেগুলো দিয়ে মানুষকে হত্যা করা হয় এই সমস্ত জিনিস দিয়ে ইচ্ছাকৃতভাবে মানুষকে হত্যা করছে, এটা হলো এক নাম্বার সিরিয়াল। এইটার বদলায় কি হবে? এইটার বদলায় তাকে হত্যা, শরী বিধান যেখানে আছে, শরী বিচার যেখানে আছে, শরী বিচার অনুযায়ী এই হত্যার বিনিময়ে তাকেও হত্যা করা হবে। আচ্ছা, যদি এখন আত্মীয় স্বজনরা হত্যার বিচারে তাকে বলে যে না, আমরা তাকে হত্যা করব না, মানে আমরা বিচারক বিচারককে বলল, যিনি বিচারক আছেন ওনাকে বলল যে এই আমার বাবাকে হত্যা করছে, আমার বাবার হত্যার বিনিময়ে আমরা তাকে হত্যা করতে চাই না, আমরা দিয়ত চাই, এর পরবর্তী কি আছে এটা আমরা চাই। সেটা কি? সেটা হলো রক্তপণ। একজন মানুষকে যদি একজন মানুষ খুন করে তাহলে ওই মানুষের দাম অনুযায়ী, আমরা তো দুইশো তিনশো পাঁচশো হাজার টাকার জন্য মানুষকে হত্যা করি, একজন মানুষের খুন করলে তার দাম কত? বলতেছে যে রক্তপণ যেটাকে বলা হয়, একজন মানুষের বিনিময়ে রক্তপণ দিতে হবে একশত উট। কত? একশত উট। বর্তমান বাজারে পাঁচ লাখ টাকার নিচে উট পাওয়া যায়। একশত উট দিতে হবে একজন মানুষকে হত্যা করলে। দ্বিতীয় নাম্বার, অথবা এক হাজার দিনার দিতে হবে স্বর্ণ মুদ্রা, এক হাজার স্বর্ণ মুদ্রা দিতে হবে, অথবা দশ হাজার রূপ্য মুদ্রা দিরহাম দিতে হবে। এইটা হলো দিয়ত, মানে রক্তপণ হিসেবে। তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হলো না, তার আত্মীয় স্বজন দাবি করলো যে না, আমরা রক্তপণ চাই, আমরা তাকে মারতে বা জবাই করে রাখবে। যদি এই বিচারটা থাকতো যে খুনিকে যদি কোনোভাবে ধরা হয় বা তাকে যদি পাওয়া যায়, তাহলে তার হয় তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, অথবা তার কাছ থেকে একশত উটের দাম নেওয়া হবে। তাহলে বলেন আর খুন করবে? দ্বিতীয় নাম্বার খুন, হত্যা। এক নাম্বার হইলো অস্ত্র দিয়ে ইচ্ছাকৃতভাবে হত্যা করা, আর একটা হলো কতলে শিবে আমদ, এটা ইচ্ছাকৃতভাবে না, অনিচ্ছাকৃতভাবে। যেমন সে বন্দুক দিয়ে গুলি করছে একটা হরিণকে অথবা কোনো একটা শিকারীকে, সে ভাবতেছে যে ওইটা ওখানে একটা পশু আছে বা ওখানে পাখি আছে, এই মনে করে গুলি করছে, কিন্তু যায় লাগছে একটা মানুষের গায়ে। ও তো মানুষ মারতে চায় নাই, কিন্তু লেগে গেছে।
অথবা কাউ অন্য কোনো জিনিস কাটতে লাগছে বা কোনো জিনিসকে কোপ দিছে, কিন্তু কোপটা যায় লাগছে মানুষের গায়ে, লাগার কারণে সে নিহত হয়ে গেছে। এটাকে বলা কতলে শিভে আমদ, মানে ইচ্ছাকৃত কতলের মতোই, যেহেতু অস্ত্র দিয়ে করছে। তো এক্ষেত্রে বলতেছেন যে এখানে কিসাস আসবে না, কিসাস শুধু প্রথমটাতেই, মনে রাখবেন, মানে হত্যার বিনিময়ে যে হত্যা, কতলের বিনিময়ে কতল, এটা শুধু এক নম্বরে, সেটা হলো ইচ্ছাকৃতভাবে অস্ত্র দিয়ে, ধারালো অস্ত্র না, মানে সাধারণত যে সমস্ত জিনিস দিয়ে মানুষ মরে না, যেমন মনে করে ইট দিয়ে কারো মাথার মধ্যে বাড়ি মারছে বা ঢেল মারছে, তো এই ঢেলটা গিয়ে তার জীবন শেষ করে ফেলছে। তো এইটা হলো কতলে শিবে আমদ, মানে অস্ত্র দিয়ে না, সাধারণ কোনো জিনিস দিয়ে মারছে কিন্তু সে মারাই গেছে। তো এই মারার কারণে তাকে হত্যা করা হবে না, বরং দিয়ত দিতে হবে। এরপরে হইল কতলে খতা, ভুলবশত, ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে। যেমন সে বন্দুক দিয়ে গুলি করছে একটা হরিণকে অথবা কোনো একটা শিকারীকে, সে ভাবতেছে যে ওইটা ওখানে একটা পশু আছে বা ওখানে পাখি আছে, এই মনে করে গুলি করছে, কিন্তু যায় লাগছে একটা মানুষের গায়ে। ও তো মানুষ মারতে চায় নাই, কিন্তু লেগে গেছে। অথবা কাউ অন্য কেউ কোনো জিনিস কাটতে লাগছে বা কোনো জিনিসকে কোপ দিছে, কিন্তু কোপটা যায় লাগছে মানুষের গায়ে, লাগার কারণে সে নিহত হয়ে গেছে। এটাকে বলা কতলে শিভে আমদ, মানে ইচ্ছাকৃত কতলের মতোই, যেহেতু অস্ত্র দিয়ে করছে। তো এক্ষেত্রে বলতেছেন যে এখানে কিসাস আসবে না, কিসাস শুধু প্রথমটাতেই, মনে রাখবেন, মানে হত্যার বিনিময়ে যে হত্যা, কতলের বিনিময়ে কতল, এটা শুধু এক নম্বরে, সেটা হলো ইচ্ছাকৃতভাবে অস্ত্র দিয়ে কোনো মানুষকে যদি হত্যা করে তাহলে এর বিনিময়ে তাকে হত্যা করা হবে। এটা হলো এক নম্বর বিধান, প্রথম নাম্বার সিরিয়ালের। এই পাঁচ প্রকারের কতল মনে রাখতে হবে, তাহলে তার বিধানটা বোঝা সহজ হবে। তো দ্বিতীয় নাম্বার গেল যে এটাও অস্ত্র দিয়েই করছে, কিন্তু তার ইচ্ছা ছিল না তাকে মারা, অন্য কোনো কারণে হয়ে গেছে। আগেরটার মধ্যে গুনাহ হবে, কাফফারা আছে। আগের দুইটা যে গেছে ওই দুইটার মধ্যে একটার মধ্যে কিসাস আসবে, আর একটার মধ্যে শুধু রক্তপণ আসবে। আর এখন যেটা বলা হচ্ছে কতলে খতা, ভুলবশত হত্যা হয়ে গেছে, তো এক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু তাকে রক্তপণ দিতে হবে, মানে জরিমানা দিতে হবে, তার জন্য কিসাসও আসবে না। আর একটা হলো জারি মাজরায়ে খতা, মানে ভুলের মতো আরেকটা ভুল, সেটা কি, কয় একজন মানুষ ঘুমায় আছে উপরে, আর নিচেও একজন মানুষ ঘুমায় আছে, তো ঘুমের ঘোরে গোড়ায়া মনে করেন উপর থেকে নিচে পড়ে গেছে। তো পড়ছে তো ঘুমের ঘোরে, ও তো ইচ্ছা করে পড়ে নাই, পড়ছে যে মানুষের উপরে, সে মানুষটা তার চাপা লেগে সে মানুষটা মারা গেছে।
এটা হলো জারি মাজরা খতা, মানে ভুলের মতো আরেক ভুল। তো বলতেছেন এটাতেও গুনাহ হবে না, কিসাসও আসবে না, কিন্তু রক্তপণ দিতে হবে। আরেকটা হইল কতলে স্বভাব, এমন একটা কাজ সে করে রাখছে কোনো মানুষকে ক্ষতি করার জন্য না, কোনো মানুষকে হত্যা করার জন্য না, কিন্তু তার ওই কাজ করার কারণে একটা মানুষ মারা গেছে। যেমন অনেকেই পানি, টিউবওয়েলের পানি রাখার জন্য একটা বাইরে ছোট কুয়া করে বা হাউস করে, ছোট একটা পাগার করে, পুকুরের মতো করে, তো দেখা যাচ্ছে সেখানে একটা মানুষ পড়ে মারা গেছে। আসলে যে কুয়াটা করছে ও তো মানুষ মারার জন্য করে নাই। অথবা অনেকেই জমিতে, আগে তো বাগান ছিল, বাগানে মানুষ পানি দেওয়ার জন্য বাগানের এক সাইডে কূপ করে কুয়া করে রাখতো, তো দেখা যাচ্ছে ওর মধ্যে একজন মানুষ ভুলে পড়ে মারা গেছে। এখন এই মারার মরার কি বিচার করবে? তো বলতেছেন যে এখানে যে ব্যক্তি কুয়া খুনছে এরও কোনো গুনাহ হবে না, আবার কিসাসও আসবে না, তবে রক্তপণ যদি দাবি করে তাহলে রক্তপণ তাকে দিতে হবে, কারণ তার এই কাজের কারণে একটা মানুষ সে মারা গেছে। এরকম হয়, কারেন্ট দিয়ে রাখে, বাগানের মধ্যে কারেন্ট দিয়ে রাখে, বিদ্যুতের রাত্রে সংযোগ দিয়ে রাখছে, কিন্তু জানে না একটা মানুষ সেখানে গেছে, শর্টকায় মারা গেছে। তো এই জন্য রক্তপণ যদি চায় তাহলে তাকে দিতে হবে। এই কাজগুলো করার জন্য সবাই হুঁশিয়ার থাকতে হবে। আজকে সূরা বাকারার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কতলের বিধান দিয়েছেন, যার কারণে এটাও আমরা একটু জেনে রাখলাম যে মানুষ মানুষকে যদি হত্যা করে তাহলে এই হত্যার বিচারটা কি হওয়া দরকার। আজকে যদি এই কোরআনের এই বিধান যদি সংসদে চালু থাকতো, যে দেশে আছে ওই দেশের মানুষ খুন করতে খুন করা হইতো, তাকেও যদি গলা কাটা হইতো, তাকেও যদি ফাঁসির কাস্টে ঝোলানো হইতো, তাহলে দ্বিতীয়বার আসে ওকে দেখা দেখি সব মানুষ ভালো হয়ে যেত। এটাই আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াতে বলতেছেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতু ইয়া উলিল আলবাব। হে জ্ঞানী মানুষ, তোমরা শুনে রাখো, এই যে তোমাদের জন্য যে বিধান আমি কতলের বিনিময়ে কিসাস যে দিলাম, এটা তোমাদের জীবন বাঁচানোর জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা তোমাদেরকে হত্যা করার জন্য আমি দেই নাই, কারণ একটাকে যদি এই বিচার করা হয় দেশের একশো জন ভালো হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? একশো না, সবাই ভালো হয়ে যাবে যদি কতলের বিচারটাই সঠিকভাবে করা হইতো। আল্লাহ বলতেছেন ওয়ালাকুম ফিল কিসাসি, তোমাদের এই কিসাসের বিধানের মধ্যে হায়াতুন, তোমাদের জীবন আছে, তোমাদের জিন্দেগি আছে, ইয়া উলিল আলবাব, যদি তোমরা জ্ঞানী ব্যক্তি হয়ে থাকো তাহলে তোমরা এটা বুঝতে পারবে।